নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ মহালয়া, আজ বিকেল আমি পৌঁছে গিয়েছিলাম হবিবপুরের শ্রীরামকৃষ্ণ আশ্রমে। তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছিল তাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠানে। আমি কিছু কাপড় নিয়ে তাদের মাঝে পৌঁছে গেলাম। আমার কাপড়গুলো তারা বিতরণ করে দিলেন দুস্থ মানুষদের মাঝখানে। আর মন্দিরের রয়েছে সেবিত বিগ্রহ মদন গোপাল জিউ, ঠিক তার নিচে শ্রীরামকৃষ্ণ, সারদা এবং বিবেকানন্দ, এবং এছাড়াও রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার সুন্দর মূর্তি, আর রয়েছে বিষ্ণু মূর্তি। আপনারা দেখছেন সেই ভিডিও। এবং নিত্য পূজিত হন এই বিগ্রহগুলি এবং সন্ধ্যাবেলায় বিভিন্ন ভক্তবৃন্দ চলে এসেছেন, তারা আরতি দেখবেন। খুব সুন্দর কাটলো আজকে বিকেলটা। ফিরছি আরও একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।